এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, বিজেপি কি তৃণমূল কংগ্রেসকে 2026-এর নির্বাচনে এখন থেকেই ওয়াকওভার দিয়ে দিল? বাংলার মানুষ জানতে চাইছে, কারণ 2026-এর নির্বাচন মাত্র এক বছরের মাথায়, ফেব্রুয়ারি মাস 2026-এ এই সময় ভোটের নিনাদ কিন্তু বেজে যাবে, ভোটের দুন্দুভি বেজে যাবে। সেই রণভেরির এখন অবধি কিন্তু কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। এক বছরের মাথায় নির্বাচন, এত গুরুত্বপূর্ণ নির্বাচন, যেখানে প্রশ্ন উঠছে মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাট্রিক করেছেন, তাহলে কি তিনি চারবারের বারও তিনি মসনদে বসবেন, নাকি অন্য কাউকে আমরা দেখব? সেই জায়গায় একেবারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও আমরা দেখছি তারা উন্নয়নমূলক কাজকর্ম করে যাচ্ছে, কিন্তু ভোটে সেরকম এখন অবধি কোনো রকমভাবে তারা কৌশল কিন্তু খোলসা করছে না। তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্বাচন হবে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগমন ঘটবে রাজনীতিতে আরও সক্রিয়ভাবে, সেই প্রশ্ন যেমন তৃণমূল কংগ্রেসের শিবিরে রয়েছে, বিজেপির শিবিরেও রয়েছে বড় প্রশ্ন, কার নেতৃত্বে হবে নির্বাচন? নতুন যিনি সভাপতি হবে তিনি, নাকি সুকান্ত মজুমদার, নাকি শুভেন্দু অধিকারীতে ভরসা করবে ভারতীয় জনতা পার্টি গেরুয়া শিবির? এই প্রশ্নের উত্তরটা এত সহজ নয়। প্রশ্নের উত্তর দলের অন্দরেই নেই। যেমন তৃণমূল কংগ্রেসে দুটি শিবিরে এখন বিভাজিত হয়ে আছে তৃণমূল কংগ্রেস দল, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিবির, অন্যদিকে যুব তৃণমূল কংগ্রেসের তরুণ তুর্কিদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিবির। অবশ্য অনেকে মনে করছেন যে এই শিবির শিবিরের খেলা ভাইপো পিসির গটাপও হতে পারে। এই গটপের আশা দেখিয়ে, লোভ দেখিয়ে বিজেপিকে তারা বোঝাতে চাইছে যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ভাঙিয়ে নেবে, তোমরা অভিষেকের উপর ভরসা রাখো। এই সময় কিনে নেওয়ার যে একটা ফর্মুলা, এই সময় বিজেপি নিষ্ক্রিয় হয়ে থাকবে, সেকেন্ড ইন কমান্ডের আশায় থাকবে, তিনি দল ভাঙিয়ে বিজেপিতে আসবেন, আর শেষ অবধি সেটা কিছুই হবে না, বিজেপি আবার পিছিয়ে যাবে, বিজেপি একেবারে হেরে যাবে। অন্যদিকে বিজেপির মধ্যে সুকান্ত মজুমদার কি ক্ষমতায় থেকে যাবেন, নাকি নতুন কেউ সভাপতি হবেন? নতুন কেউ সভাপতি হবেন এরই সম্ভাবনা প্রবল। এই জায়গায় দাঁড়িয়ে দুজনের নাম খুব জোরালোভাবে উঠে আসছে। যদিও এর আগে বিজেপির যাদের যাদের নাম উঠে এসেছে তাদেরকে আমরা সভাপতি হতে দেখিনি। বিশেষ করে দিলীপ ঘোষের যখন আগমন হলো, সেই সময় দিলীপ ঘোষের মতো কেউ হঠাৎ করে সভাপতি হয়ে যাবেন কেউ জানতো না। দিলীপ ঘোষের যখন পদ চলে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদার সভাপতি হবেন কেউ ভাবেনি। অনেকে ভেবেছিলেন আমি হব, আমি হব, অনেকে ভেবেছিলেন আমার অমুক দাদা হবেন, তমুক দাদা হবেন, কিন্তু সেবারে হয়নি। এবারও অন্তত 10 জন নিজেদেরকে সভাপতির দাবিদার মনে করেছিলেন। তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দরবার করেছিলেন, বিভিন্ন জায়গা থেকে খবর পাঠিয়েছিলেন, কিন্তু এখন অবধি দলীয় সূত্রে যেটা খবর, দুটি নাম ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। যদিও এটা সূত্রের খবর। এবং একজন রয়েছেন বিজেপির খুবই গুরুত্বপূর্ণ নেত্রী, সম্পাদকের দায়িত্বে আছেন ফ্যাশন ডিজাইনিংয়ের দুনিয়া থেকে এসেছেন, তার নাম রয়েছে। পাশাপাশি বিজেপির একজন মুখপাত্রের নাম রয়েছে। এখন অবধি এই দুজন খুব জোরালো দাবিদার, কিন্তু শেষ অবধি কে হবেন, কার ভাগ্যে শিখে ছিড়বে সেটা বলা মুশকিল। মহিলা নেত্রীর ক্ষেত্রে বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর এগেনস্টে একজন মহিলা নেত্রী দেওয়া হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমার কাছে তার ক্যারিশমা কতটা আছে বা দলের অন্দরেই তার কতটা প্রভাব রয়েছে এটা সময় বলে দেবে, এটা আপনারা বিচার করবেন। অন্যদিকে একজন মুখপাত্রের নাম আছে, সেই মুখপাত্রের নাম সভাপতি হিসেবে কতটা যুক্তিযুক্ত সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই হলো বিজেপির অবস্থা। এরকম জায়গায় দাঁড়িয়ে বিজেপি কিন্তু এখনই ওয়াকওভার দিতে চাইছে না। আপনারা সকলেই জানেন সংঘ প্রধান mohan bhagwat, যে টুইস্টের কথা আপনাকে বলছিলাম, সংঘ প্রধান mohan bhagwat তিনি আসছেন এবং 10 দিনের জন্য পশ্চিমবঙ্গে থাকবেন। এর আগে কোনো সংঘ প্রধান 10 দিনের জন্য থেকেছেন এটা সাম্প্রতিক ইতিহাসে তো হয়নি। 7 থেকে 11 তারিখ সংঘপ্রধান mohan bhagwat কলকাতায় থাকবেন এবং এরপর বাকি 5 দিন তিনি জেলায় থাকবেন। এবং বর্ধমানে একটা আরএসএস এর বিশাল সভা হবে। আরএসএস এর সভা আপনারা কখনো দেখেছেন? কস্মিন গেলে পশ্চিমবঙ্গে, কিন্তু এবার হবে। এই জায়গায় দাঁড়িয়েই আরএসএস কিন্তু বিজেপির জন্য একটা প্রেক্ষাপট তৈরি করতে চাইছে এমনটা বলা হচ্ছে। যদিও আরএসএস এর বক্তব্য হচ্ছে আরএসএস নিজের ভিত পশ্চিমবঙ্গে আরো শক্ত করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে প্রথম 5 বছরে আরএসএস এর ভিত যা শক্ত ছিল তার তুলনায় বিজেপির যখন পাল্লা ভারী হয়েছে আরএসএস এর ভিত আরো শক্ত হয়েছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, 2021 সালের পর থেকে আরএসএস এর যে সংগঠন প্রকাশ্যে যতটা ছিল সেই কর্মসূচি হচ্ছে না। আরএসএস এর একটা সুবিধা আছে, আরএসএস এর যারা একবার সদস্য হন, অর্থাৎ যারা একবার স্বয়ংসেবক হন, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা দলবদলু হন না। আজীবন সংঘের প্রতি তাদের সক্রিয়তা, তাদের সহমর্মিতা, স্বয়ংসেবকের যে আচরণ তারা পালন করে চলেন। হতে পারে তখনও কখনো তারা সক্রিয় থাকেন, কখনো তারা নিষ্ক্রিয়। তারা সক্রিয় বা নিষ্ক্রিয় হতে পারেন, আরএসএস ছেড়ে কখনোই তারা যান না। এই একটা বাড়তি সুবিধা রয়েছে আরএসএস এ। এবং আরএসএস এখন চাইছে 2019 সালে যে সংগঠনটা ছিল সেই ফর্মুলাটাকেই কাজে লাগাতে। সেই সংগঠনের পুরনো লোকদেরকে আরএসএস আবার যুক্ত করতে চাইছে। আরএসএস তার পুরনো কর্মীদের কখনোই ছেড়ে যায় না। যারা সংগঠনের প্রতি নিষ্ঠাবান থাকেন তাদেরকে আরএসএস কখনো ছুঁড়ে ফেলে দেয় না। আরএসএস সবাইকে নিয়ে চলতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে 2019 সালে দিলীপ ঘোষের আমলে আরএসএস এর যে সংগঠন ছিল, দিলীপ ঘোষের আমলে বিজেপির সংগঠন কিন্তু নয়, আরএসএস এর যে সংগঠন ছিল সেই সংগঠনটাকে আবার কাজে লাগিয়ে বাজিমাত করতে চাইছে 2026 সালে। অর্থাৎ সোজা প্রশ্নের উত্তর হলো, এখনই কিন্তু আরএসএস 2026 সালে ওয়াকওভার দিয়ে দিতে চাইছে না। স্বাভাবিকভাবে বিজেপিও ওয়াকওভার দেবে না, এমনটাই ঠিক হয়েছে। এবং তারা যথেষ্ট লড়াই করবে এবং সেই লড়াইয়ের প্রেক্ষাপট বর্তমানে 6 মাস ধরে সেই লড়াইয়ের ব্যাটল গ্রাউন্ড জমি চাষ করা হবে, সেই লড়াইয়ের প্রেক্ষাপট রেডি করা হবে এবং 2019 সালের টিমটাকে আবার অ্যাক্টিভ করা হবে। পুরোনো দিনে যারা কর্মী আছেন তাদেরকে আবার অ্যাক্টিভ করা হবে। যারা সংঘের প্রতি নিষ্ঠাবান আছেন, গেরুয়া মতাদর্শের প্রতি, হিন্দুত্ববাদের প্রতি নিষ্ঠাবান আছেন, তাদেরকে আরএসএস কিন্তু সক্রিয় করবে। এবং mohan bhagwat সেই কাজটা করতেই পশ্চিমবঙ্গে আসছেন, কর্মীদের মনোবল চাঙ্গা করতে আসছেন, কর্মীদেরকে মনোবলকে মজবুত করতে তিনি আসছেন। এবং 10 দিনের সফরের পর আরএসএস তাদের কর্মীরা কতটা ভোকাল টনিকে সংঘবদ্ধ হন, কতটা লড়াইয়ের ময়দানে নামার প্রচেষ্টায় তারা লিপ্ত হন, সেটা কিন্তু এখন দেখার বিষয়। পাশাপাশি আরএসএস যেভাবে নিজের জমি শক্ত করবে 2026-কে লক্ষ্য করে, অন্যদিকে mohan bhagwat এই সফর শেষ হওয়ার পরেই, mohan ভাগবতের পশ্চিমবঙ্গ সফর শেষ হওয়ার পরেই আমরা দেখব সভাপতি, পশ্চিমবঙ্গে বিজেপির সভাপতিতে বদল হবে। বিজেপির সভাপতি বদল হলে নতুন সভাপতির নেতৃত্বে চাঙ্গা হয়ে বিজেপি কর্মীরা কিন্তু 2026-এর লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন। তারপর থেকেই কেন্দ্রীয় নেতৃত্বের আসা শুরু হবে, সংগঠনে পরবর্তী রদবদল শুরু হবে। অর্থাৎ একেবারে নিচু তলার মণ্ডল স্তর, জেলা স্তরে আবার দেখবেন একটা রদবদল হচ্ছে, নতুন সভাপতি আমরা পাবো সমস্ত ক্ষেত্রে এবং তাদের নেতৃত্বেই 2026-এর ময়দানে ঝাঁপাবে এই গেরুয়া শিবির। লক্ষ্য একটাই, 2026-এর ব্যাটল গ্রাউন্ড কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়াক ওভার দেওয়া হবে না। শেষ চেষ্টা, শেষ পর্যন্ত লড়াইটা দেবে গেরুয়া শিবির। BJP আরএসএস সম্মিলিতভাবে 2026-এর ময়দানে কিন্তু নামতে চলেছে এবং এখন থেকেই শঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার নিজের ঘরেই কিন্তু অন্তর্কলহ। আবারও বলছি, একটা অংশ এখনো মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অন্তর্কলহ মিডিয়াকে দেখানোর জন্য বা বিজেপিকে টোপ দেওয়ার জন্য, বসিতে যেভাবে মাছকে একটা টোপ দেওয়া হয় সেই টোপ দেওয়ার জন্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ভাঙিয়ে নিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরে যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল তৈরি করছেন, অবশেষে কিছুই হবে না। 2026-এ পিসি ভাইপো আবার সম্মিলিত শক্তিতে ঝাঁপাবেন এবং বিজেপিকে আবার কাঁচকলা দেখিয়ে আবার ড্যাং ড্যাং করতে তারা জিতে যাবেন। 2026-এ আবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেন। হতে পারে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে দিলেন বা দিলেন না, সেটা তাদের পরবর্তী সময়। কিন্তু অভিষেক যারা তাবড় তাবড় রাজনীতিবিদ আছেন বা বয়স্ক সিনিয়র সাংবাদিক যারা আছেন, দীর্ঘদিন সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা ঘনিষ্ঠ মহল, তারা কিন্তু বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায় যে এই দ্বৈরথটা মিডিয়ায় ছড়ানো হচ্ছে পুরোটাই গুজব। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো মতোই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর তিনি ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি এই মুহূর্তে তৈরি হয়নি, বা অন্যান্য যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য কেউ অতটা তাদের গ্রহণযোগ্যতা নেই যে তারা হঠাৎ করে এসে দেখো আমি চলে এসেছি, প্যারাসুট লঞ্চ হয়ে যাবেন। সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় সেই 2011-র পর থেকে এবং 2014-র পর থেকে তো একেবারে সক্রিয়ভাবে ময়দানে নামিয়েছেন এবং 10 বছর তার রাজনীতিতে, সক্রিয় রাজনীতিতে হয়ে গেছে এবং তিনি যথেষ্ট পরখা হয়েছেন এবং সময় আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেই যাবে। ফলে এখন যেটা দেখানো হচ্ছে, মদন মিত্র কিছুদিন আগে চিৎকার করে বলে উঠলেন I pack pack pack, পরের দিনই আপনারা দেখলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি কিন্তু ক্ষমা চেয়ে নিলেন।
অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তারাও যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বৈরথের কথা বলেন, তখনই কিন্তু তাদের দলে বেশ ভালো রকম কাচি হয়ে যায়। স্বাভাবিকভাবে যেটা মিডিয়ায় ছড়ানো হচ্ছে, মিডিয়ায় হেডলাইন করা হচ্ছে, বা বিরোধী দল বিজেপি বা তাদের বিজেপি সেন্ট্রাল লিডারশিপকে যেটা টোপ দেওয়া হচ্ছে, এটা পুরোটাই কিন্তু আইওয়াশ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কোনো দ্বৈরথ নেই। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এটা কিন্তু বিজেপিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা অন্য কারোর প্রতি নির্ভরশীল না হয়ে তারা নিজেদের সংগঠনের বিষয়টাকেই মজবুত করে তারা 2026-এর নির্বাচনে ঝাঁপাতে চাইছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দ্বৈরথ যখন মিডিয়া আসছে, তারাও সেই সময় বলছে হ্যাঁ ভেঙে যাবে, এই হবে সেই হবে। তারাও ভালো মতন জানেন যে তারা নিজেদের কোমরের জোরেই যদি লড়েন তাহলেই এ রাজ্যে ক্ষমতায় আসবেন, অন্যের উপর নির্ভর করে ক্ষমতায় আসা যাবে না। এবং আরএসএস এবার বিজেপির উপরে পুরোপুরি ভরসা না করে তারাও বিজেপিকে সাপোর্ট দেবে এবং বিজেপিকে যাতে সংগঠন এখানে একটা হিন্দুত্ববাদী সরকার হয়। কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে খুব খারাপ একটা সময়ের একটা ইঙ্গিত আসতে চলেছে, আগামী দিনের ভবিষ্যৎ যে খুব ভালো নয় সেই ইঙ্গিতটা এরকম কিন্তু রয়েছে আরএসএস এর দিক থেকে। আরএসএস অন্তত সেটাই মনে করছে। তার কারণ হচ্ছে আপনারা দেখেছেন যে বিগত দিনে দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, কার্তিক পুজো হোক, শেষ অবধি সরস্বতী পুজো, কিভাবে হামলা হলো, কিভাবে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হলো। দুর্গাপুজোয় আমরা দেখেছি মণ্ডপের মধ্যে ঢুকে হাঙ্গামা করতে, কালী পুজোয় দেখলাম আমরা বিভিন্নভাবে অশান্তি হতে, কোথাও মূর্তি ভাঙচুর থেকে শুরু করে কোথাও সাম্প্রদায়িক গোষ্ঠী সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি। পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে গোটা বিষয়টাকে কন্ট্রোল করেছে, হাঙ্গামা খুব বেশি ছড়াতে দেয়নি। এ রাজ্যে কিন্তু হয়নি, কিন্তু ছোট ছোট বিভিন্ন পকেট অঞ্চলে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ছে সেই জায়গায় কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এবং ডেমোগ্রাফির চেঞ্জটাকে আরএসএস বিজেপি এটা খুবই ভারতবর্ষের জন্য একটা বড় থ্রেট বলে মনে করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় সেই জায়গাটাতেই সচেষ্ট রয়েছে আরএসএস এবং তারা চাইছে যে সম্মিলিতভাবে বিজেপিকে ব্যাকআপ দিয়ে 2026-এর ময়দান একেবারে কিন্তু কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়াকওভার দেওয়া যাবে না এবং লড়াইটা করতে হবে চোখে চোখ রেখে। দেখা হবে পরবর্তী পর্বে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে এবং mohan bhagwat এর পুরো কর্মসূচি আমরা তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলে, যাতে আমরা জানতে পারেন যে আরএসএস পশ্চিমবঙ্গে এই 10 দিনে কি কি করতে চলেছে। যদিও তাদের পুরোটা জানা যাবে না, সাংগঠনিক বিষয় তারা অতটা ডিসক্লোজ করে না, কিন্তু ওপেন যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।